সুলতান। আলহামদুলিল্লাহ, ঘোষগাঁও আল খিদমা ছাত্র সংগঠনের উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, সর্বস্তরের সবকে, এমনকি পর্দার আড়ালের আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যতক্ষণ যাচ্ছে, সর্বস্তরের সবকে আমার পক্ষ থেকে জানাই বুক ভরা ভালোবাসা, হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। সত্যি আজকে অনেক আনন্দিত লাগে। আমরা চাই এইভাবে প্রত্যেকটা গ্রামে যে সংগঠনগুলো আছে, সংগঠনগুলোর মাধ্যমে এইভাবে ভালো কাজগুলো আমরা বিভিন্ন গ্রামে দেখি, অনেক সংগঠন আছে, এরা এভাবে ইসলামিক ওয়াজ মাহফিল করে না, বিভিন্ন গান বাজনার অনুষ্ঠান করে, আমরা দেখি না নি? কিন্তু আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের যে এলাকার সংগঠনের মাধ্যমে যে আপনারা একটা ওয়াজর মাহফিল করাইছেন, অনেক ভালো। আমরা দোয়া করি এই সমস্ত সংগঠনগুলো আরো শক্তিশালী হোক। আপনারা এলাকাবাসী, সর্বস্তরের মানুষ এই সমস্ত সংগঠনের সাপোর্ট দিবা। আর আমার লাগি বিশেষ করে দোয়া করবা। আমি আপনাদের এলাকার কাছে দোয়া নেওয়ার লাগি আইছি, আমি যেন মানুষের সেবা, দেশের সেবা, ইসলামের সেবা যেন করতে পারি। আসলে একজন ক্যান্ডিডেট হিসাবে আমি বিভিন্ন গ্রামে গঞ্জে যাই, তখন এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের গ্রামে গঞ্জে যখন যাই, অনেক কষ্ট লাগে। বিশেষ করে ওই যে আমরা যে যাতায়াতের যে বেহাল দশা, রাস্তাঘাটের যে বেহাল দশা, এগুলা দেখলে অনেক কষ্ট লাগে গিয়া। এখনো আমাদের এখানে অনেক রাস্তা আছে, যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন রাস্তা আছে। অনেক রাস্তা এখনো মাটির রাস্তা, ইট সলিং হইছে না। এমনকি রাস্তা কিছু আছে, পিচ হইছে, কিন্তু পিচগুলা ভাঙ্গিয়া এক হাত দুই হাত গর্ত হয়ে গেছে গিয়া, মানুষ যাতায়াত করতে পারেন না, চলাচল করতে পারেন না, অনেক কষ্ট মানুষর। বৃদ্ধ বাবারা যখন গাড়িয়ে যায়, অসুস্থ রোগীরা যখন যান গাড়িয়ে, তারা চিৎকার করে গিয়া এই রাস্তার কারণে অনেক কষ্ট করে গিয়া। আমরা বিভিন্ন এলাকাত যাই, দেখি যে অনেক অসহায় মানুষ আছে, তাদের একটা বালা ঘর নাই, বালা ঘর বানাইতে পারেন না, একটা দেওয়াল নাই। এই যে ঠান্ডার মাঝে গিয়া তারার ঘরের মধ্যে গিয়া ঠান্ডা হাওয়া গিয়া ঢুকের, অনেক বালা বালা স্টুডেন্ট তারা লেখাপড়া করতে পারেন না, আমরা বিভিন্ন জায়গাত দেখি। আরো কষ্ট লাগে যখন আমরা দেখি গিয়া অনেক রোগী অকল ঘরের মধ্যে কান্না কররা, তারা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারেন না। এই যে আমাদের যে প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক যে কটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এইগুলা যদি সঠিকভাবে যদি সরকারে কাজ করাইতো, এগুলা যদি আমাদের সার্ভিস বালা থাকতো, তাহলে এই যে ইউনিয়ন যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে, এগুলা গিয়া গরিব মানুষে চিকিৎসা করাইতে পারতো। কিন্তু আমরা এগুলাতে কোনো উন্নত নাই। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা। আমরা চাই এমন একজন বালা মানুষ যাক্কা, আরো ভাই অকল আমার আছইন, আপনারা দেখছইন, এমন বালা মানুষ একজন যাক্কা, সরকার থেকে বাজেট আনিয়া সঠিকভাবে আমাদের রাস্তাঘাট, স্বাস্থ্য কমপ্লেক্স, শিক্ষা, গরিব অসহায় মানুষের হক তাদের হাতে যেন তুলে দিতে পারেন। আপনারা দোয়া করবা তো ইনশাআল্লাহ।
বিভিন্ন দলর বিভিন্ন ভাই অকল আইবা, আমরা কেউ কোনো ব্যক্তির বিরুদ্ধে নাই, কোনো দলের বিরুদ্ধে নাই। আপনারা বিবেচনা করিয়া, বিবেক করিয়া, যারে আমানতদার মনে করবা, বিশ্বাসী মনে করবা, তার পক্ষে সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ। আর আপনারা আমার লাগি দোয়া করবা। আমার একটা উদ্দেশ্য, মানুষের সেবা, দেশের সেবা, ইসলামের সেবার লাগি আইছি। যদি আপনারা মনে করেন আপনাদের এই সন্তান বিশ্বাসী, আমানতদার, আপনারা আমারে সুযোগ দিবা ইনশাআল্লাহ। আমি আমার সর্বোচ্চ দিয়া এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর লাগি কাজ করিয়া যাইব। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ ওয়া আহসানা জাযা ভাইকে। আল্লাহ ওনার নেক তামান্না পূর্ণ করেন। সকলে বলেন আমিন। এ পর্যায়ে মুহতামিম সাহেবের সম্পূর্ণ বয়ান সম্পূর্ণ হবে।
চা কমাই দেও। চা কমাই দেও। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. আমার আমি শেষ করিলিয়ার। আমি কওয়াত আছলাম, যদি কোনো স্ত্রী তার স্বামীর অবাধ্যতার আশঙ্কা দেখা দেয়, তাইলে আপনার আমার, আমরা স্বামী অকলর করণীয় কিতা? এক সেদে ফাটিলিতা নি? তোরে দিলাম এক লগে, আর তোর মারে, বাপরে, হাবি গোষ্ঠীরে, আর এর পরে গিয়া আপনার, এর পরে ডাক্তার রেজাউল করিমর আপনার স্লিপ দেখায়, বলে, "ওই দেখো, আমার মাথায় কাম করে না, আমি ব্রেইনর ডাক্তারর গেছে বারবার যাইয়ার আর আইয়ার, আমার মাথায় কাম করতে না।" কইলিতাম নি ঘটনা? আর শ্রীরামপুর থাকা অবস্থায় আপনার প্রায় 27 বছর একটানা থাকলাম। তো এক ভদ্রলোক আইছইন ফতোয়া লাগিয়া মুফতি সাহেবর গেছে। মুফতি সাহেবে মনে করলা যে ইটা তো আমার দ্বারা সম্ভব অইতো না। তাইন কিতা মনে করিয়া কইলা, "আমার ইনো গোলাপগঞ্জ হুজুর ডাক্তার।" কইলা, "গোলাপগঞ্জ হুজুরর গেছে যাও।" ও হারাইলা আমার গেছে। আমি বললাম, "কিতারে বাবা কইছে?" বললে, "এটা বেহুশিত আমি কথা কইছি, তালাক দিছি।" হুশ নাই তো রেজাউল করিমর স্লিপ। আমি কইলাম যে, "তুমি যে তালাক দিছো, একটা সমাধান তোমার আইব যদি একটা কথা তুমি যদি মাতিলিতে পারো, কইলিতে পারো, তে ইনশাআল্লাহ তুমার যে কোনো একটা সমাধান অইবো, যে কোনো একটা। এ বউ রাখি দিলে এটা কইছি না, যে কোনো একটা সমাধান অইবো। হলো, বলে, কিতা হুজুর কউক্কা চাই? বলে যে তালাক যে তুমি যে সময় দিছো, কইতায় পারবায় নি, ও সময় ঘড়িত কটা ক মিনিট বাজে? বে, ইতা কিতা কইন, ইতা আমি বালা করি দেখছি, এই সময় 11টা 25 মিনিট বাজছে মাত্র। 11টা 25। আচ্ছা, কউক্কা চাই তে, এগু বেহুশ না বাহুশ? ওই আর এগু বেহুশ না বাহুশ, মাতইন না দেখি। হ্যাঁ? বেহুশ নি? ও হুনো কথা, আমার ই ভাই আর লাইনে আমি আর লাইনে। এগু বাহুশ নায় নি? এ যখন কইতো পারে 11টা 25 মিনিট, হুশে হুশে নায় নি, ইতা মাতইন না নি? কে? হায়রে, তো অখন অইলো গিয়া, ওগুলা আমরা কারবার। এক বুজুর্গর গেছে আপনার গেছে, এক বুজুর্গর গেছে গেছইন আপনার এক মুরিদ অইতা, মুরিদ অইতা গেছইন তো গিয়া জিজ্ঞাসা করছইন, "সাব বাড়িত আছইন নি? সাব বাড়িত নি?" সাব বাড়ি গিয়া কইন নি, "সাব বাড়িত নি?" ভদ্র মহিলা কইছইন, "কিতা মারানির ফুয়া, সাব কি করবে, সাব মারাস কিতা ইনো?" হযরত আশরাফ আলী থানভী সাহেবের রহমতুল্লাহ ঘটনা না। হায়, সাব মারাস কিতা, কিতা মারানির ফুয়া, সাব মারাইতো। সাব কি করবে? ইয়া আল্লাহ, ভদ্রলোক তো বেজার, বলে, অত দূর তনে আইলাম মুরিদ অইতাম, সাবর বাড়ি, আর অখন তো ই কি হালত, ই কি হালত, ইয়া আল্লাহ। ও বেটা খাজু লইয়া, ও যাইরা গিয়া আরো জনে জিজ্ঞাসা করলা, "কিতা রে বা, অত বেজার কেনে?" বলে, "সাব, আমি আইছলাম ও বাড়িত, আর ভদ্র মহিলা যে ভাষা ব্যবহার করে।" বলে, "আর কইস না, বুঝিলিছি। কারণ খাফতান এক বেটি অইলে আস্তা এলাকাত খবর অই যায় না নি, মাতইন না। আর ভদ্র মহিলা অইলেও আস্তা এলাকাত খবর অই যায় না নি, ভদ্র মহিলার কথা।" বলে, বললো না, বেটি পাইছে, ইটা বেহেস্তর মধ্যে আছে, ইটা বেহেস্তর মধ্যে আছে, মাতইন না দেখি। আর যদি খাফতান বেটি অইতে আর খান মাতইন না নি, বা ফলনা এক বেটি পাইছে রে, ওই এক দুজখর মাঝে আছে, বড় কষ্টর মাঝে আছে। অনেক সময় বেটিন্তর জ্বালা বেটা না হার্ট অ্যাটাক করিবার মারা যায়। মাতইন না দেখি। এখন ও কইলা তো কাম করতে গোসল করো, খাওয়া দাওয়া করো, সাবর লগে দেখা করতে, বলে দেখা করতে। আমরা যাও, ও ভালো, ও ভালো যাও। ও ভাই, গিয়া দেখে দোয়াই আল্লাহর সাব, আপনার বাঘর উপরে বলো, বাঘর উপরে সওয়ার, আর আজাগর হাফে আপনার বাঘরে আপনার টানিয়া লইয়া যায়, আজাগর হাফে, আজাগর হাফে। দেখিও রোড বেটা লড়াই দি। ওই ভাই, ও কইলা, "সাব, আমি তো আইছলাম আপনার গেছে মুরিদ অইতাম, আপনার বাড়িত গেছলাম, আমারে তো ওলা কাজে এমনি কই, সাব বাড়িত নাই।" কইলা যে, "কিগু, কিতা মারানির ফুয়া, সাব মারাস কিতা?" ওই আর কইছলাম, বুঝিলিছি আমি। আর তাইন তান ঘরো হইর কইতে পারে না আমি। মাতইন না ঘরো। কিতা, ও কিতা, বলে তে আইছলাম মুরিদ অইতাম। আপনে পাল্টাইলউক্কা আপনার পরিবার। দূর যা, পাল্টাইলউক্কা। আমি পাল্টাইতাম, পাল্টাইতে তো সময় লাগতো না, এক সেকেন্ডে পাল্টাই দিমু। মাতইন না। পাল্টাইয়া সেটা কথা, এই মহিলা, ভদ্র মহিলা তো আরো বেটায় গ্রহণ করবো না নি। তে আমারে যখন কষ্ট দিতে এখন দিতে থাকুক আমারে, আমিও কষ্ট গ্রহণ করি যাই। আল্লাহ আমার আরো মুসলমান ভাইরে কষ্ট দিত। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খেদমতো আপনার এক ভদ্র মহিলা আপনার গেছইন, আরে হুজুর, মহিলা অকলে আপনার তাবজাদি বড় ভালা, পানি পড়া বড় ভালা, ইটা বড় বিশ্বাস করইন, তাবিজ বড় বিশ্বাস করইন। বেশিরভাগ মহিলা অকলে, যেমন যেন আপনার যেরা যে সমস্ত মেসাব অকলে তদবির করইন, এরার কাছে পুরুষ কতজন যায়, বেশিরভাগ খালি মহিলা অকলর আড্ডা থাকে। হয়তো স্বামীরে বক্ত করতো না, অমুকরে মারতো না, অমুকরে হতা করতো না, নানান ধরনের আছে। ইয়া হুজুর, আমার স্বামীর হাত থাকি আমারে আপনে বাঁচাউক্কা। বলে, দূর, আমি তোরে বাঁচাইমু কিলা? তুই তোর স্বামীর হাত থাকি বাঁচ। তাহলে হুজুর, ওই দেখউক্কা, আমার শরীরের অবস্থা নাই, আমার শরীরের অবস্থা নাই, মারতে মারতে কই যেলা তুরফাইন, বাইন যেলা তুরফাইন, ওলা আস্তাটা শরীর আমার মারতে মারতে এখানে রেজা রেজা করে দিছে আমার স্বামী। আপনে দয়া করি একবার কুনটা দরকার না, তাবিজ দরকার না, কুনটা দরকার, যাতে আল্লাহ তাআলা আমারে থানবীর পানি পড়া থাকি, আমারে আমার স্বামীর মাইর থাকি আল্লাহ তাআলা রক্ষা করুন, মাইর থাকি আল্লাহ রক্ষা করুন। কইলা, বুঝিলিস, তাইন তো হাকিমুল উম্মত নায় নি, মাতইন না, হাকিমুল উম্মত নায় নি। কইলা, বুঝিলিস, তোমার জবান লম্বা, যাও। কারণ তাবিজে তো কাম অইতো নায়, তেল ফোড়ায়ও কাম অইতো নায়। যাও, পানি আনো কি যাও। পানি আনলা, তুরাতুরি যেটাও হলো পড়িয়া দিয়া, কইয়া আপনার বোতল দিলা, দিয়া কইলা, যে সময় অনুমান করবায়, তোমার স্বামী বাড়িত আইয়া ঢুকরা, তখন ও বিসমিল্লাহ কইয়া আমার এক ফোঁটা পানি মুখো দিলাইবা, মুখো বিসমিল্লাহ কইয়া। যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী বাড়িত থাকবা, আমার পানি পড়া মুখ তনে ফালাইবা না। আর স্বামী আইয়া কইলেন, "এই, কিতা মারানি? ভাত লইলি না?" তে তাইন কইতা তো, কিতা মারানি ফুয়া লইয়ার, ও তো আরম্ভ অইতো না নি। তাইন তো কিতা মারানি ফুয়া লইয়ার কইলে না তো আরম্ভ অইতো মারামারি। তখন তো তান পানি মুখো, তাইন আর পারবা নি কিতা মারানি ফুয়া কইতা? মাতইন না দেখি, পারবা নি কইতা? পারতা না। আরো সময় খেয়েছে, আরো সময় খেয়েছে, এখন কোনো উত্তর নাই, কোনো উত্তর নাই। ভদ্রলোকে খাওয়া দাওয়া করিয়া খুব শান্ত হয়ে গেছেন। এদিন আর কোনো মাইরর কুন্তা না, স্বামী আর কোনো মাইরও না, আর কোনো গাইলও না। বলে, "দূর, তিন চাইরবার গালি দিলাম, কোনো উত্তরও দেয় না, তো আমার একটু ভালো হয়ে গেছে, আমার বউ ভালো নাই।"
আর ও স্বামী গেলা গিয়া, যাওয়ার বাদে উত্তর ঘরর বুয়াইর গেছে কয়, "ও উত্তর ঘরর বুয়াইজি, আশরাফ আলীর পানি পড়ায় আমার ওলা কাম আইছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে আমার স্বামীর হাত থাকি রক্ষা করিলাইছইন। এখন আপনারা কউক্কা চাই, পানি পড়ায় না মুখ বন্ধ করায়? কউক্কা চাই, পানি পড়ায় না মুখ বন্ধ করায়? জবান বন্ধ করায়। মাছ মরে লেঞ্জে আর মানুষ মরে মুখে। হ্যাঁ? ই টুকরাটা গেছে গি মহিলাদের বিপক্ষে, নায়নি? এখন আরো একটা টুকরা মহিলাদের পক্ষে হইয়া আমার সমাপ্তি। হুজুর গেছইন আপনার খাওয়াত, হুজুর গেছইন আপনার, আপনারা দাওয়াত করইন নাকি মেসাব অকলরে? মেসাব এমপি মিনিস্টার অকলরে দাওয়াত বহুত কম করইন, কিন্তু মসজিদর হুজুর ফুয়া মরলে, ফুড়ি মরলে বা আপনার বিভিন্ন তারিখে আপনার মেসাব অকলরে খাওয়াইন। হুজুর গেছইন খাওয়াত, থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি গেছইন খাওয়াত, খাইয়া কইলা, "গো মা, বড় মজায় আল্লাহ তাআলা চাইরটা ভাত খাওয়াইলা, বড় স্বাদ লাগছে, বড় মজা করি তরকারি পাকাইছো।" তে বেটির প্রশংসা করলা না নিন্দা করলা? মাতইন না, প্রশংসা না নিন্দা? ভদ্র মহিলা আপনার ঘর থাকি কান্দা, ফাঁকুটা থাকি কান্দা শুরু করছইন, রুল মাতন দিয়া কান্দিরা, রুল মাতন দিয়া কান্দিরা। কইলা, "আমি বড় বিপদো পড়লাম, আমি তো ভদ্র মহিলার প্রশংসা করলাম, অখন তো ভদ্র মহিলা নে রিয়েকশন ধরে করিল না কিতা আল্লায় জানে।" কইলা, "মা, তুমি কান্দো কেনে? আমি তো তুমার প্রশংসা করলাম।" বলে, "হুজুর, আমি কান্দিয়ার আপনার কথা নায়। আমি 35টা বছর থাকি আমার স্বামীরে আমি পাক করিয়া খাবাইয়ার, একটা দিন আমার স্বামীর জবান দিয়া মজা শব্দ বাহির অইছে না। হয়তো কইতা আজকে লবণ টান অইগেছে না, হয়তো কইতা আজকে ঝাল বেশি অইগেছে, হয়তো কইতা ভাত ফুটিছে না, মানে একটা না একটা খালি দোষ ধরতা, খালি দোষ ধরতা। আজকে যে আপনারে খাবানির কারণে আপনে মজা শব্দ উচ্চারণ করে আমার মনে আনন্দ লাগছে, কিন্তু 35টা বছর থাকিয়া আমার স্বামীরে আমি খেদমত করিয়ার, একটা দিন আমার স্বামী মজা শব্দ আপনার লাগি উচিত নায়নি? আপনারে কিলা আপনার দাম্পত্য জীবন সুখী অইতো, আপনে আরামে থাকতা, একবারও আপনে আপনার ওয়াইফের প্রশংসা করতা না নি? না, বড় মজা, বড় মজায় পাক করছো, বড় কষ্ট কররায়, হায় রে হায়, আমি কিছু একটু হেল্প করি না তুমারে, হ্যাঁ? ইটা কওয়ার দরকার আছে না? আপনার দাসী নি, মাতইন না, দাসী নি? আপনার দাসী নি, মাতইন না, দাসী তো না। যাই হোক, আমরা যদি একে অন্যর হক আদায় করিয়া চলি, আপনার ব্যক্তি জীবনও সুখী, পারিবারিক জীবনও সুখী, সামাজিক জীবনও সুখী। আমরা যদি একে অন্যের হক আদায় করিয়া চলি, বাপে ফুয়ার হক, ফুয়া বাপর হক, স্বামীয়ে স্ত্রীর হক, স্ত্রীয়ে স্বামীর হক আমরা আদায় করিয়া চলি, তাইলে আপনার ব্যক্তি জীবনও সুখী, পারিবারিক জীবনও সুখী। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات برحمتك يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.